মরুর রুক্ষ পরিবেশে সম্রাট চিন্তিত, কিভাবে তার হৃতরাজ্য উদ্ধার করবেন। সৈন্য সামন্ত জোগাড় করে পুনরায় যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এমনি একসময় স্ত্রী হামিদা বানুর কোল জুড়ে এলো এক পুত্র সন্তান, ভবিষ্যতের মোগল সম্রাট আকবর। সদ্যজাত শিশু সন্তানকে প্রতিপালনের জন্য ধাত্রীদের ডাকা হয়। ইতিহাসে আকবরের জন্য দশ জন ধাত্রী নিয়োগের কথা জানা যায়। এদের মধ্যে প্রধান ভূমিকা পালন করেন মাহম আনগা। মাহম আনগা, আনগা শব্দটি তুর্কি, যার অর্থ স্নেহময়ী ধাত্রী, যিনি মায়ের স্নেহ দিয়ে অন্যের সন্তানকে লালন করেন। মাহম মায়ের স্নেহ দিয়ে বড় করে তুলেছিলেন আকবরকে। বুদ্ধিমতী আর শিক্ষিত হিসাবে তুরস্কের মেয়ে মাহমের খুব নাম ছিল। পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে আকবর দিল্লির সিংহাসনে উত্তরাধিকারী হয়েছিলেন। তার কিছু সময় পূর্বে মাহম আনগাকে আকবরের প্রধান ধাত্রী হিসাবে নিযুক্ত করা হয়। ছোটবেলায় আকবরের পড়াশোনার তেমন সুযোগ পাননি, কিন্তু নানা বিষয়ে জানার তার ইচ্ছে ছিল প্রবল। যুদ্ধবিদ্যা এবং দিল্লির সিংহাসন পরিচালনার জন্য আর্থিক এবং প্রশাসনিক নানা বিষয়ে জ্ঞানার্জনে তিনি নিজেকে সবসময় ব্যস্ত রাখতেন। এর বাইরে নানা বিষয়ে জ্ঞানার্জনের জন্য মাহম আনগাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। আকবর তার দৈনন্দিন কাজ থেকে একটু অবসর পেলেই মাহম আনগা আকবরকে কবিতা আবৃত্তি করে শোনাতেন, বিভিন্ন সাহিত্য থেকে পাঠ করে শোনাতেন। আকবর একনিষ্ঠ ছাত্র হিসাবে সে সব মনোযোগ দিয়ে শুনতেন। মাহম আনগার মুখে শোনা অনেক কবিতা, গল্প, সঙ্গীত আকবর শিখে নিয়েছিলেন। শিল্প, সাহিত্য, সঙ্গীত প্রভৃতি বিষয়ে সম্রাট আকবরের অনুরাগের বিষয়ে তার এ ধাত্রী মায়ের অবদানের কথা অনেক ঐতিহাসিকই স্বীকার করে থাকেন। হুমায়ুন যখন রাজ্যহারা হয়ে সিন্ধু রাজ্যে অবস্থান করছিলেন, তখন তার এই দুঃসময় নিরাপত্তার দায়িত্বে ছিলেন মুঘল সৈনিক নাদিম খান। তিনি বাদশাহকে ছায়ার মতো অনুসরণ করতেন, যেন কোনো শত্রু বাদশাহের কাছে ঘেঁষতে না পারে। মাহম আনগাকেও হুমায়ুন খুব স্নেহ করতেন। এই কারণে হুমায়ুন যখন তার রাজ্য পুনরায় ফিরে পেলেন, এর কিছুদিন পরই সৈনিক নাদিম খানের সাথে মাহম আনগার বিয়ের বন্দোবস্ত করেন সম্রাট। মাহম আনগা জন্ম দেন এক পুত্র সন্তানের, তার নাম রাখা হয় আদম খান। হুমায়ুনের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে উত্তরাধিকারী হন সম্রাটের তেরো বছরের নাবালক ছেলে আকবর। নাবালক হওয়ায় আকবরের হয়ে রাজ্যের প্রশাসন ও আর্থিক পরিচালনার ভার পড়ে মুঘল সাম্রাজ্যের সেনাপতি বৈরাম খানের ওপর। এই সময় মাহম আনগাকে মুঘল দরবারে গুরুত্বপূর্ণ সদস্য করা হয়। বালক আকবর মাহম আনগাকে ভালোবাসতেন এবং তাকে সম্মান করতেন। এই সুযোগে মাহম আনগা সম্রাটের সাথে রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন এবং নানাভাবে তাকে পরামর্শ দিতে চাইতেন। সম্রাট আকবর নিজের ভাইয়ের মতোই স্নেহ করতেন মাহম আনগার সন্তান আদম খানকে।
এদিকে সময় বহমান নদীর মতো বয়ে চলে। আদম বড় হয়ে ওঠেন, সমর বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন তিনি। মুঘল সেনাবাহিনীতে যোগ দিয়ে ধীরে ধীরে উত্থান ঘটতে থাকে তার। খুব অল্প সময়ে সেনাবাহিনীর এক গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। সম্রাট আকবর তাকে প্রধান সেনাপতি হিসাবে নিযুক্ত করেন। রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমন এবং রাজ্য বিস্তারের লক্ষ্যে আদম খানের উপর যুদ্ধ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। মাহম আনগা ও তার সন্তান আদম খান ধীরে ধীরে মুঘল সাম্রাজ্যের ক্ষমতার বলয়ে চলে আসতে থাকেন। কথিত রয়েছে, বৈরাম খাঁকে মুঘল সাম্রাজ্য থেকে বিতাড়িত করতে প্রধান ভূমিকা পালন করেন মাহম আনগা ও তার ছেলে আদম খান। আদম খানের প্ররোচনায় আকবর বৈরাম খাঁকে হজ করতে যাওয়ার উদ্দেশ্যে মক্কা পাঠানোর সিদ্ধান্ত নেন, কিন্তু তাদের এই প্রস্তাবে মাহম আনগা খুব একটা সন্তুষ্ট ছিলেন না। ক্ষমতা নিষ্কণ্টক করার জন্য তিনি চাইছিলেন বৈরাম খাঁকে রাজ্য থেকে স্থায়ীভাবে বিতাড়িত করা হোক। পরবর্তীতে বৈরাম খাঁ আফগান সীমান্তে নিহত হন। এই ঘটনায় কে বা কারা জড়িত ছিল ইতিহাসে তার সুনির্দিষ্ট তথ্য না পেলেও এর ফলে যে মুঘল সাম্রাজ্যের ক্ষমতার মূল কেন্দ্রে মাহম আনগা আর তার একমাত্র সন্তান আদম খান পুরোপুরি চলে আসেন তা বলাই বাহুল্য। সময়ের গতি প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে মাহম আনগা ও আদম খানের চরিত্রের মধ্যে পরিবর্তনের দিক দেখতে পাওয়া যায়। ক্ষমতার কেন্দ্রে দীর্ঘদিন থাকার ফলে তাদের মধ্যে ক্ষমতার শীর্ষে আরোহণের ইচ্ছে দিন দিন বৃদ্ধি পেতে থাকে। তাদের এই ইচ্ছেকে আরও জাগিয়ে তুলতে থাকে পীর মোহাম্মদ সিরওয়ানি নামক এক অভিজাত ব্যবসায়ী। এই সময় সম্রাটের নানা প্রশাসনিক কাজে মাহম আনগা ও আদম খান নিয়মিত হস্তক্ষেপ করতে থাকেন। ফলে সম্রাট আকবর ক্রমে অসহিষ্ণু হয়ে পড়েন মাহম আনগা ও আদম খানের ওপর। এই অবস্থায় আকবর পনেরোশো একষট্টি সালে শামসুদ্দিন আতগা খানকে মুঘল সাম্রাজ্যের প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। এতে মাহম আনগা ও তার সন্তান সম্রাটের ওপর প্রবল ক্ষুব্ধ হন। এর মধ্যে আদম খান সব সীমা অতিক্রম করে ফেলেন। পনেরোশো বাষট্টি সালে ষোলোই মে শামসুদ্দিন আতগা খানকে তার কর্মক্ষেত্রে নির্মমভাবে হত্যা করেন। ক্রমে সিংহাসনের লোভ মাথাচাড়া দিয়ে উঠতে লাগল মা ও তার ছেলের। তারা সুযোগ খুঁজতে লাগলেন কিভাবে আকবরকে হত্যা করা যায়। সম্রাটকে সরাতে পারলেই মাহম আনগা ও তার ছেলে আদম খানের হাতেই চলে আসবে সমগ্র ভারতবর্ষ। এদিকে মালওয়া রাজ্যের সাথে মুঘল সাম্রাজ্যের বিরোধ দেখা দিল। মালওয়া রাজ্য অধিকারে আনার জন্য সম্রাট আকবর যুদ্ধে পাঠালেন আদম খাঁকে। মালওয়া রাজ্য বিজয়ের পর আদম খান মালওয়া রাজ্যের মানুষের ওপর অমানসিক নির্যাতন চালান। এমনকি রাজঅন্তপুরের মেয়েরাও এই অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি। এই ঘটনায় খুবই ক্ষুব্ধ হন আদম খানের ওপর। কিন্তু মাহম আনগার সন্তান হিসাবে শুধু তিরস্কার করে আদম খানকে মুক্তি দেন সম্রাট। কিন্তু আদম খান তখন ক্ষমতার নেশায় মত্ত।
দিল্লি সিংহাসনে দখলের আশায় তিনি তখন অন্ধ, এমনকি মায়ের কোনো কথাও তিনি আর শুনতে রাজি নন। একদিন এক গভীর রাতে মুঘল মহলে সকলে যখন ঘুমে অচেতন, তখন সুযোগ বুঝে আদম ঢুকে পড়েন আকবরের কক্ষে। আকবর ঘুমিয়ে আছেন ভেবে তার ওপর খোলা তরোয়াল নিয়ে ঝাঁপিয়ে পড়েন আদম। মুহূর্তে আকবর সরিয়ে ফেলেন নিজেকে। সঙ্গে সঙ্গে আদম খানকে নিরস্ত করে ফেলেন সম্রাট। মুহূর্তের মধ্যে সাড়া পড়ে যায় মুঘল মহলে। রক্ষীরা এসে ঘিরে ফেলে আদম খানকে। ক্রোধে ফেটে পড়া বাদশাহ আকবর আদমকে দুর্গের ওপর থেকে নিক্ষেপ করতে নির্দেশ দেন। নির্দেশ পালনে খুব একটা দেরি হয় না। মৃত্যু হয় ক্ষমতালোভী আদমের। এই মৃত্যু যেন মেনে নিতে পারেননি মাহম আনগা। সন্তান হারিয়ে প্রায় নির্বাক হয়ে পড়েন তিনি। ধীরে ধীরে মৃত্যুর কাছে নিজেকে সঁপে দেন। অনেক গুণের অধিকারী হয়েও শুধুমাত্র ক্ষমতার লোভে একজন ধাত্রী মা মাহম আনগা কলঙ্কের অভিযোগ নিয়ে হারিয়ে গেলেন মুঘল ইতিহাস থেকে। তবে আকবর তার ধাত্রী মায়ের অবদানের কথা ভুলে যাননি। মাহম আনগা আর তার সন্তান আদম খানের সমাধির ওপর তৈরি করেন এক স্মৃতিস্তম্ভ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।